কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। হুম যে কোনো জিনিসের ওপর যদি বিশ্বাস থাকে সেটা মন প্রাণ দিয়ে আমরা বিশ্বাস করার চেষ্টা করি বা করানোর চেষ্টা করি, কিন্তু যেটা মানি না সেটা মানি না। আজকে বিজ্ঞান এত এগিয়েছে, এত এগিয়েছে, কিছু মানুষ কিন্তু এখনও এই পূর্বজন্ম, কর্মফল এগুলোতে বিশ্বাসী, আবার কিছু মানুষ অবিশ্বাস করে। আমি অবশ্যই বিশ্বাসী, কারণ আমাদের ধর্ম, হিন্দু ধর্ম, সেখানে কিন্তু এই কর্মফল, পুনর্জন্ম এগুলো বিশ্বাস করে। এবং আমি নিজে ফিলোসফির স্টুডেন্ট, আমি সেখানে এগুলো পড়েছি। কর্মবাদ, জন্মান্তরবাদ, সেগুলো আমরা যারা ফিলোসফির স্টুডেন্ট আমরা জানি। তো সেখানে আজকে এই শতাব্দীতে এসে দাঁড়িয়েও মানুষের, কিছু মানুষের কাছে এগুলো বুজরুকি বলে মনে হয়, কিছু মানুষের কাছে এগুলো সত্যি বলে মনে হয়। আজকে মন্দিরার ভিডিও দেখলাম, মন্দিরার ভিডিও দেখলাম, যদিও ভিডিওটা আমি আজকে দেখেছি, আজকে ভিডিওটা আমি করে রাখছি, আমাকে আগামীকাল যাবে। তো ভিডিওটা দেখে আমার একদম পঞ্চাশ মিনিটের ভিডিও আমি শুরু থেকে শেষ পুরোটা দেখলাম, পুরোটা দেখলাম। এবং যেটাকে বলছে ও ভিডিওতে যে ওর পুনর্জন্ম হয়েছে এবং অতীত যে জীবন, অর্থাৎ পিএলআর, পাস্ট লাইফ রিগ্রেশন, যেটাকে ফুল ফর্ম, সেই পিএলআর ও করাতে গেছে কোনো এক ম্যাডামের কাছে। সেখানে ওর এবং সোমনাথ দুজনেরই পাস্ট লাইফ মনে করাবার চেষ্টা করা হলো এবং সেখানে মন্দিরা সেরকমভাবে কিছু মনে না করতে পারলেও সোমনাথের দ্বারা সবটা মনে পড়ে গেছে। তো ওরা সেটাকে গল্পের আকারে, মানে গল্পের আকারে বলতে যেটা ওরা দেখেছে সেটাই গল্পের আকারে কিছু মানে দুয়ে দুয়ে চার করে সেটা আমাদের সামনে তুলে ধরলো। সেটা অনেকের কাছে বুজরুকি মনে হয়েছে, অনেকের কাছে হিন্দি সিনেমা মনে হয়েছে, অনেকের কাছে হিট সিনেমা মনে হয়েছে। তাহলে আমার কাছে কি মনে হয়েছে হুম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, বুজরুকি কি হিন্দি সিনেমা কি ডায়লগ সেটা আমরা জানি না। অনেকে বলেছে পয়সা আছে, এভাবে পয়সা নষ্ট না করে মেয়েটার পড়াশোনার পিছনে খরচ করো। এটা কিন্তু ঠিক কথা। পয়সা থাকলে কিন্তু ভূতের বাবারও শ্রাদ্ধ হয়। আমি এটা অতীতেও অনেকবার অন্য ভিডিওতে বলেছি যে পয়সা না থাকলে নিজের বাবার শ্রাদ্ধ চেয়ে চিনতে করতে হয়, কিন্তু পয়সা থাকলে ভূতের বাবারও শ্রাদ্ধ হয়। তো এখানে আমার যতদূর সম্ভব মন্দিরা সোমনাথকে পয়সা দিয়ে করাতে হয়নি, ওটা ওর প্রমোশন ভিডিও ছিল এবং সেটা পয়সা নিয়েই ও করেছে। অথবা এই যে ওদের পাস্ট লাইফ মনে করিয়ে দেওয়া, অতীত জীবন পুনর্জন্ম হয়েছে সেই অতীত জীবন মনে করিয়ে দেওয়া সেই চুক্তিতেও হতে পারে। কারণ ও ওর ডেসক্রিপশান বক্সে সেই ম্যাডামের নাম্বার, নাম দেখলাম, পিয়ালি যথাসম্ভব ম্যাডামের নাম, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এবং এই যে পিএলআর এই ভিডিও নিয়ে ভিডিও দেখতে দেখতে আমি যেহেতু ওর ভিডিওটা এসেছে দেখেছি প্রতিদিনের মতোই, তো তারপরে দেখছি এই পিএলআর সংক্রান্ত ভিডিও, অর্থাৎ ওই পাস্ট লাইফ মনে করাবে, অতীত জন্মে পূর্ব জন্মে কি ছিল সেটা মনে করাবে, তো সেটা নিয়ে দেখছি প্রচুর ভিডিও আমার সামনে আসলো এবং যেখানে ম্যাক্সিমাম এই পিয়ালি ম্যাডামের ভিডিও এসছে। এবং একটা জিনিস আমার খুব দ্বন্দ্ব লাগলো, মানে আমার মনে, আমি কখনোই এটাকে অবিশ্বাস করছি না, কিন্তু আমার কিছু মনে হয়েছে সেটাই তোমাদের কাছে বলছি, যে পূর্বজন্মে কি সবাই জমিদার বাড়ির মানুষ ছিল, সবাই জমিদার গিন্নি হয়েছিল, সবাই জমিদার বাড়ির মানুষ ছিল? এটা আমার একটা কেমন লাগলো, কারণ আমি শুধু এই পিয়ালি ম্যাডামের কাছ থেকে আমি শুধু মন্দিরার ভিডিওই দেখলাম না, আমি আরও অনেকগুলো ভিডিও দেখলাম। উনি অন্যান্য ইউটিউবার হোক বা ওনার কোনো ক্লায়েন্টের ওপরে উনি কি বলবো ওই থেরাপি ইউজ করেছেন, তো সেক্ষেত্রে উনি সেইগুলোও ভিডিও দিয়েছেন, হয়তো ওটা ওনার নিজেরই চ্যানেল, উনি কথা বলছেন মানে পিয়ালি ম্যাডাম। তো সেখানেও শুনতে পাচ্ছি উনি বলছেন ওনার ওই ক্লায়েন্ট জমিদার বাড়ির ছিল, ওই ক্লায়েন্ট জমিদার বাড়ির ছিল, আরাম কেদারায় বসে হুকো টানতো তার হাজব্যান্ড, হ্যানা ত্যানা। মানে জমিদার বাড়িটাই কেন রিলেট হয়? মানে অতীতে আমি যত গল্প এর আগে মানে পূর্বজন্মে শুনেছি বা সিনেমাতেও দেখেছি পূর্বজন্ম পরজন্ম নিয়ে, সেখানে জমিদার বাড়িটাই কেন আসে? মানে সবাই সাধারণ মানুষরা কি তাহলে, যারা সাধারণ জীবনযাপন করেছে সাধারণ মানুষ, তারা কি তাহলে পরজন্ম লাভ করে না? মানে এটা আমার প্রশ্ন আর কি, মানে যারা এই ধরনের থেরাপি দেন তাদের কাছে প্রশ্ন। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ওই ওর ভিডিওটা থেকে যেটা উঠে এসেছে যে সোমনাথের যিনি এখন দাদু, এখন যিনি দাদু তিনি ছিলেন বাবা। উনিশশো তেত্রিশ সালের ঘটনা, তিনি ছিলেন বাবা। আর সেই সময় বাবা ছেলে পুজো করতে যেতেন জমিদার বাড়িতে, আর মন্দিরার সেখানে বিয়ে হয়েছিল। কিন্তু মন্দিরার একজন সতীন ছিল যে কিনা এই সোমনাথের সঙ্গে প্রেম ছিল, সেটা তার হাজব্যান্ডকে জানিয়ে, জমিদার বাড়িতে বিয়ে হয়েছিল, সেই হাজব্যান্ডকে জানিয়ে ওকে পথের ভিখিরি করে রাস্তায় ছেড়ে দিয়েছিল। আর মন্দিরার সেই রাস্তাতেই গাছতলাতে পাগল হয়ে গিয়ে মৃত্যু হয়েছিল। আর কি বলবো, সোমনাথ সেই সহ্য করতে না পেরে দুঃখ, ওর সাথে যেহেতু বিয়ে হয়নি সেই দুঃখ সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছিল। হ্যাঁ, কিছু একটা খেয়ে, আশা করি বুঝতে পারছো, তো শেষ করে দিয়েছিল। তো তারপরে যাই হোক এই জন্মে এসে ওদের দুজনের মিলন হয়েছে, ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে সতীন, সতীন ছিল একজন, যেই সতীন কিনা আগের জন্মেও ছিল এবং এই জন্মেও ওদের খুব পরিচিত। তো অনেকের মনেই প্রশ্ন এসছে এই সতীনটা কে? ফারিয়া? এই সতীনটা কে? কেউ কেউ তো বলেই দিয়েছে আবার নিপা কাকিমা। তো সেটা ওরা ওদের প্রাইভেসির জন্য ওরা সেটাকে কাট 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 করেছে, প্রচুর কেটে ভিডিওটাকে, সেখানে নাম যেহেতু উঠে এসেছে। তো যাই হোক, সেটা ওরা লুকোতে চেয়েছে ওদের প্রাইভেসির জন্য, জানি না কেন। তার কারণ হচ্ছে সেটা পূর্বজন্মের সে শত্রু ছিল, পূর্বজন্মে তার সতীন ছিল, পূর্বজন্মে সতীন ছিল বলেই যে এই জন্মে সতীন হবে এমন তো কোনো কথা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার কাছে, আমি প্রথমেই বললাম আমি জন্মান্তরবাদ, কর্মফল এগুলো আমি বিশ্বাস করি, যেহেতু ওই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা আমার, তো ও বিশ্বাস করি, মানে পড়তে পড়তেই বিশ্বাসটা জন্মেছে আর কি। তো সেক্ষেত্রে আমি কারো কোনো পূর্বজন্মের লোককে পাইও নি, বা আমরা জানি যারা পূর্বজন্মের কথা মনে করতে পারে বা যাদের পূর্বজন্মের কথা মনে আছে তাদেরকে জাতিস্বর বলে। তো আমার কোনো জাতিস্বরের সঙ্গে কোনো দিন দেখাও হয়নি, কথাও হয়নি, কিন্তু এখন দেখতে পাচ্ছি জাতিস্বর হওয়াটা নাকি বিরাট বিরাট ভাগ্যের ব্যাপার। মানে কারোর কারোর ক্ষেত্রে এগুলো হয়ে থাকে জাতিস্বর, মানে একদম কি বলবো হাজারে একজন, বা তারও বা এই সংখ্যাটা আমি প্রপারলি বলতে পারছি না, বা তারও বেশি বা কম। কিন্তু এখন দেখছি এই সমস্ত যারা ম্যাডাম বা স্যার রয়েছেন তাদের কাছে গেলেই, যারা এই সমস্ত পিএলআর মানে করেন আর কি, মানে এই সমস্ত থেরাপি টেরাপি করেন দেন আর কি, তাদের কাছে গেলেই অনায়াসে কিছু টাকার বিনিময়ে অনায়াসে গেলেই নাকি পূর্বজন্মের কথা জানা যাবে। এইখানে আমার একটু খটকা আছে, এইখানে আমার একটু খটকা আছে যে অনায়াসে পূর্বজন্মের কথা জানা যায়। এখানে খটকা এই কারণেই আছে, কারণ পূর্বজন্ম যে আমরা জানি যে আত্মার মৃত্যু হয় না, শরীরের মৃত্যু হয়, আত্মা আবার নতুন শরীরে প্রবেশ করে নতুন জীবন নেয়। কিন্তু আত্মার মৃত্যু হয় না, সেখানে মানুষটার মৃত্যু হয়। সেটা এত বছরের পুরনো স্মৃতি একটা মানুষের দ্বারা বা একটা থেরাপির দ্বারা কি করে জাগানো সম্ভব? যেটা যার এমনি থেকেই মনে আছে সেটা ভগবান প্রদত্ত, মানে যেটা পূর্বজন্মের কথা মনে থাকে। কিন্তু এই সমস্ত থেরাপি বা এই সমস্ত কিছু স্যার ম্যাডাম কিছু থেরাপি শিখে এগুলো ওনারা শেখানো, কারণ আমি বিভিন্ন ভিডিও দেখলাম ওয়াইটিতে, ওনারা শেখানো, মানে শিখিয়ে এইভাবে কি করে হয়? এটা তো কোনো ফিজিওথেরাপি বা কোনো অন্য টাইপের কোনো থেরাপি নয়। আর তো এটা মানে কি বলবো, এটা তো ভগবান প্রদত্ত জিনিস, মানে এটা আমাদের শাস্ত্রে আছে, আমাদের হিন্দু শাস্ত্রে আছে, ধর্মে রয়েছে। কিন্তু সেটা থেরাপির দ্বারা আজকের এই বিজ্ঞানের যুগে কি এটাও সম্ভব যে আমার পূর্বজন্মের কথা সব বলে দেবে? এবং আমার একটা প্রশ্ন, আমি যতদূর জানি যে চুরাশি লক্ষ জন্ম হয়, মানে মানুষ জন্ম শেষ জন্ম, এর আগে আমরা চুরাশি লক্ষ জন্ম পার করে এসেছি। মানে পিঁপড়ে বলো, শুয়োপোকা বলো, পাখি বলো, উদ্ভিদ বলো, পশু বলো, আর পশু যোনি থেকেই শুনেছি মানু মনুষ্য মানে মনুষ্য জন্ম হয়। এটাও কিন্তু ওই আমাদের শাস্ত্রেই রয়েছে যে পশু যোনি, অর্থাৎ আমাদের ঠিক আগের জন্মটা কিন্তু পশু আমরা ছিলাম।
এবং আমাদের শেষ জন্ম এটাই যেটা মনুষ্য জন্ম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা পশু বলতে যে কোনো পশু থাকতে পারি, সাপ থাকতে পারি, সাপ যদিও পশু নয়, এ ধরনের কোনো প্রাণী থাকতে পারি। কিন্তু সেখানে এইখানে যে গল্পটা আমরা মন্দিরার ক্ষেত্রে শুনলাম, সেক্ষেত্রে আমার একটুখানি দ্বন্দ্ব রয়েছে। না, আমার অবশ্যই কর্মফল, জন্মান্তর এইসবে কোনো দ্বন্দ্ব নেই, বারবার বলছি, কিন্তু এই গল্পটাতে দ্বন্দ্ব কেন রয়েছে সেটাও তোমাদেরকে বলছি। প্রথম কথা হচ্ছে পশু জন্মের পর কিন্তু মনুষ্য জন্ম হয়, এটা আমার পড়াশোনা থেকেই আমি বলছি, আমি আন্তাবড়ি বলছি না। তো আমরা আগের জন্মে পশুই ছিলাম, তারপরে মনুষ্য জন্ম হয়েছে, এবং এর আগে যে আমাদের মানুষ থাকতেই হবে বা মানুষ হতেই হবে এমন কথা নেই। কিন্তু এখানে দেখলাম ওরা মানুষ ছিল প্রত্যেকে, দাদু বাবা হয়েছে, বাবা দাদু হয়েছে, এরকম একটা ব্যাপার। এরা প্রেমিক প্রেমিকা ছিল সোমনাথ মন্দিরা, সেখানে স্বামী স্ত্রী হয়ে গেছে। তারপরে যে সতীন ছিল, গত জন্মে যে সতীন ছিল সে এখানেও পরিচিত। মানে সবাই কি এই একই ফ্যামিলিতে জন্ম, মানে একইভাবে দেখা সাক্ষাৎ হয়ে যায়? এটা আমার একটুখানি ডাউট লাগছে, এটা একটু ডাউট লাগছে। তো সেক্ষেত্রে যাই হোক, এটা মন্দিরাকেও আমি দোষ দিচ্ছি না, আমি সোমনাথকেও দোষ দিচ্ছি না, এটা আমি কোনো থেরাপিকেও দোষ দিচ্ছি না। কথা হচ্ছে এইখানে আমার একটা ডাউট লাগছে, অ্যাকচুয়ালি মানুষ পয়সা থাকলে সব কিছুই করতে পারে, এই ধরনের থেরাপি চাইলে অনেকেই উদ্বুদ্ধ হয়ে করবে যে হ্যাঁ দেখি তবে আমার পূর্বজন্মে আমি কী ছিলাম, কিন্তু কী ছিলাম সেটা কতটা সত্যি বেরিয়ে আসবে সেইখানে আমার আমার বা আমার মতো অনেক মানুষেরই হয়তো ডাউট রয়েছে যে কী ছিলাম, সেটা যে আমাকে ওই থেরাপিটা সত্যি বলবে এমন তো কোনো কথা নেই। এরকম সায়েন্সের যুগে না অনেক কিছু হয়েছে, অনেক কিছু বেরিয়েছে, হয়তো আমাদের মতো সাধারণ মানুষ বা মন্দিরাদের মতো সাধারণ মানুষকে কি বলবো একটু দিকভ্রান্ত করে দেওয়া যায়, একটু মানে কি বলবো, যেমন প্ল্যানচেট যাকে বলে, আত্মাকে ডেকে আনা, আত্মাকে ডেকে আনা, আত্মার কাছ থেকে সমস্ত খবরাখবর পেয়ে যাওয়া, আত্মা কোথায় আছে না আছে, এটা অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। তো কথা হচ্ছে আমার প্রশ্ন একটাই যে এই যে আমরা সাধারণ যারা মানুষ রয়েছি, তারা যদি পূর্ব জন্ম জানতে চাই, সেটা কতটা সঠিক, মানে পূর্বজন্মে কী ছিলাম, কী করেছি, কোন পাপে মরেছি, কী হয়েছে না হয়েছে, গোটা একটা লাইফ, একটা থেরাপি আমাদের সামনে তুলে দেবে, আর সেটা সত্যিই হাস্যকর, হাস্যকর। তার কারণ হচ্ছে এই যে পূর্বজন্মের স্মৃতি ঈশ্বর প্রদত্তভাবেই মানুষ সঙ্গে নিয়ে আসে, তাদেরকে জাতিস্বর বলে, আমরা জানি সেটা। কিন্তু এইভাবে থেরাপির দ্বারা হলে ভগবান, ধর্ম, শাস্ত্র, এই সমস্ত জন্মান্তরবাদ, কর্মফল এগুলো কিচ্ছু থাকতো না। ওই এখন সবাই একটা করে থেরাপি সেন্টার খুলে বসতো, আমরা সবাই যেতাম আর পূর্বজন্ম জেনে ফেলতাম। এতটা সহজ নয়। জানি বিজ্ঞান আমাদের অনেক অনেক এগিয়ে গেছে, কিন্তু এই সমস্ত দিকগুলোতে বিজ্ঞান কিন্তু এখনও এগোয়নি। যাই হোক, এটা অনেকে বলছে মন্দিরাকে খারাপ বলছে, কারণ মন্দিরার টাকা হয়েছে তাই এই সমস্ত ফালতু খরচ করছে। কিন্তু তোমাদের এটা বোঝা উচিত, এটা ওর পেড প্রমোশন ভিডিও, তো সেক্ষেত্রে ও এটা করতেই পারে, ওর এটা স্বাভাবিক। ও অ্যাড দিচ্ছে, ও একজন বড় ব্লগার, এবং শুধু ও নয়, দেখলাম অনেক হিন্দি ব্লগার বা হ্যাঁ মানে যারা হিন্দি ভিডিও করে এরকম অনেক ব্লগারকে দিয়েই ম্যাডাম ভিডিও করিয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এখানে মন্দিরা সোমনাথের কোনো দোষ আছে, ওদেরকে খারাপ বলার কোনো কারণ আছে। কারণ ও একজন ব্লগার, পেড প্রমোশন ভিডিও করে, ওকে যেভাবে বোঝানো হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, যে থেরাপির মাধ্যমে যেটা করা হয়েছে আর সেটাই ও বলেছে। এবার বিশ্বাস অবিশ্বাস, ওর পূর্বজন্মের কথা ও কতটা বিশ্বাস করবে, ও কতটা অবিশ্বাস করবে, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার। সেখানে আমরা কোনো দায় ওর ওপর চাপিয়ে দিতে পারি না, যেমন ও পারে না আমাদেরকে বিশ্বাস করানোর জন্য, সেটা সম্পূর্ণ ওর ভালো লাগা, ওর দায়। তবে একটা জিনিসের প্রশ্ন যে কে ওর সতীন ছিল, সেটা সবার জানার ইচ্ছে। আমার মনে হয় ও পরবর্তী ভিডিওতে জানিয়ে দিলে ওর ভালো হবে, কারণ ভালো হবে বলবো না, মানে ভালো লাগবে আর কি দর্শকদের। তার কারণ হচ্ছে সবারই জানবার ইচ্ছে, সেই নামটা যদি বারবার আসেও কোনো সমস্যা নেই, আশা করি ওটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি হবে না, কারণ সেটা পূর্বজন্মের কথা। কারণ সেই জন্মে তো মন্দিরার মৃত্যু হয়ে গেছে, সেই জন্মে মন্দিরা পাগল টাগল হয়ে স্মৃতি হারিয়ে ফেলে গাছতলাতে মৃত্যু হয়ে গেছে। তো সেই বলে কি মন্দিরাকে এইখানে আর কেউ খোঁটা দেবে? নিশ্চয়ই না। আর এই পূর্বজন্মের গল্পে কেন আমার এই প্রশ্নগুলো আসছে, এই পূর্বজন্মের গল্পে কেন সবাই জমিদার হয়? তাহলে কি মানে জমিদার বাড়ির সঙ্গে কেন রিলেটেড থাকে ব্যাপারগুলো? তাহলেই কি পরজন্ম লাভ করা যায়? নাহলে কি সাধারণ মানুষরা লাভ করতে পারে না? মানে এটা আমার একটা প্রশ্ন আর কি। মানে আমি যতগুলো ভিডিও দেখলাম সব শুনছি ওই জমিদার বাড়ির সঙ্গে কোনো না কোনোভাবে রিলেটেড, জমিদার বাড়ি, পাহাড় পর্বত সমুদ্র, মানে কোথাও একটা অচিন দেশ, অচেনা দেশ। সাধারণ মানুষ, কোনো গ্রাম্য গৃহবধূ এরকম আমি শুনলাম না। অনেক পিএলআর ভিডিও দেখলাম আমি, পাস্ট লাইফ রিগ্রেশন। তো সেক্ষেত্রে এটা প্রশ্ন। এবং দ্বিতীয় কথা হচ্ছে, যখন মন্দিরা ভিডিওতে বলছিল সমস্ত পুরনো ঘটনাগুলো, মানে ওর পূর্বজন্মের ঘটনাগুলো, তখন একটা অন্যরকম লাগছিল সোমনাথকে। অ্যাকচুয়ালি সোমনাথ যে পুরোপুরি সুস্থ সেটা নয়, আমরা জানি রিসেন্ট ওর সুগার টুগার ধরা পড়েছে, এগুলো হলে এমনিই শরীর ভীষণ দুর্বল থাকে। আর তারপরে এই যে একটা থেরাপি ও নিল, নেওয়ার মাধ্যমে কিছু ও দেখতে পেল, অবশ্যই সেটা মন্দিরাকে হেল্প করার জন্যই, মানে এই পেড প্রমোশন ভিডিওতে মন্দিরাকে হেল্প করার জন্যই গেছে। কিন্তু যখন মন্দিরা কথা বলছিল তখন ওই সোমনাথের যে ভিডিওতে একটা মানে কি বলবো, একটা অ্যাবসেন্ট মাইন্ডেড, মানে একটা যেন অন্য জগতে ও তখনও আছে। ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে একটা যেন ঘোরের মধ্যে আছে, মোদ্দা কথায় একটা ঘোরের মধ্যে আছে। তো আমি বলবো, আমি যতটুকু জানি, আমি না জেনে বলছি না, সব কথাটাই জেনেই বলছি। আমি বলবো যারা কোনোভাবে শারীরিকভাবে কোনোভাবে দুর্বল বা যাদের কি বলবো মন দুর্বল বা শারীরিকভাবে কোনো অসুস্থ, তারা এই সমস্ত থেরাপির মধ্য দিয়ে যেও না। এতে শরীর মন দুটোর ওপরই প্রচণ্ড প্রেশার পড়ে। আজকে মন্দিরা বলছিল আমি তেমন কিছু দেখিনি, কিছুই দেখিনি, কিছুই দেখিনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও মনের দিক থেকে অনেক বেশি স্ট্রং, ঠিক আছে? এগুলো দুর্বল মানুষের, যাদের দুর্বল মন না, দুর্বল মন ঠান্ডা, তাদের ওপরেই বেশি করে এই থেরাপিটা করলে মানুষ যেটা জানতে চাইছে ফ্রুটফুল হয় আর কি ব্যাপারটা। কিন্তু সেখানে ওরা বাড়ি চলে এসেছে, বাড়ি চলে আসার পরও সোমনাথকে দেখা যাচ্ছে একটা ঘোরের মধ্যে রয়েছে। তো আমার এটাই সাজেশান যে কোনো মানে দুর্বল মস্তিষ্ক, দুর্বল চিত্ত বা কোনো অসুস্থ মানুষ এই সমস্ত থেরাপির মধ্যে দিয়ে যেও না। কারণ সবারই একটু ইচ্ছে করবে ভিডিওটা দেখার পর যে একটু জানি আমার পাস্ট লাইফ কেমন, আমার কি ছিল না ছিল। সেই তো জমিদার বাড়ির গল্প শুনবে, হয় তুমি ছিলে জমিদার গিন্নি, নয় তুমি ছিলে জমিদার কন্যা, নয় তুমি ছিলে জমিদার বাড়ির বউ, এ মানে জমিদারের ছেলের সঙ্গে নয় প্রেম, প্রেমে আঘাত পেয়ে বিয়ে করোনি, মানে এই রকম গল্প সমস্ত আমি দেখছি জমিদার রিলেটেড। তো সেখানেই প্রশ্ন যে সাধারণ মানুষদের কি পরজন্ম লাভ হয় না, পূর্বজন্মতেই শেষ হয়ে যায়? আরও একটা প্রশ্ন যেটা আমাদের শাস্ত্র বলে, আমাদের দর্শন শাস্ত্র বলে যে আমাদের কিন্তু চুরাশি লক্ষ জন্মের পর মনুষ্য জন্ম হয়, আর আমাদের পশু যোনি থেকে কিন্তু জন্ম, মানে পশু যোনি অর্থাৎ পশু থেকে পশুর পরবর্তী জন্ম আমরা এটা পাই। তাহলে ওরা কি করে কত বছর আগের জন্ম ওটা দেখতে পেল? হ্যাঁ, এটাও আমাদের নাকি মানে কি বলবো, একটা অচেতন মনের ভিতরে না অনেক অনেক বছরের নাকি স্মৃতি থাকে, যেটা আমরা দেখতে পাই না। তো এটা কত বছর কত জন্মের আগের স্মৃতি সেটাও জানতে ইচ্ছে করে। তো যাই হোক, জিনিসটা একদম ইউনিক, অনেকের কাছে নতুন। আমি যদিও এগুলো নিয়ে আগেও দেখেছি, আবারও ভিডিও দেখলাম আজ, তো আমার কাছে মোটেই নতুন মনে হয়নি আর মোটেই বুজরুকি মনে হয়নি। কিছু কিছু জিনিস তো অবশ্যই সত্যি আছে, কিছু পার্সেন্ট হলেও তো সত্যি আছে। তবে এইখানে গল্পটা কীরকম অসত্য লাগলো, তার কারণ হচ্ছে কেন লাগলো, মানে স্বামী স্ত্রী দাদু বাবা সব, মানে শত্রু যে সেও সবাই একসাথে কানেক্টেড হয়ে এই জন্মেও আবার চলে এসেছে, সেইখানেই আমার একটা কীরকম কি বলবো, একটা অসত্য অসত্য ব্যাপার লাগলো। যাই হোক, এখানে মন্দিরার কোনো দোষ নেই, তাই মন্দিরা নেগেটিভ কমেন্ট পাচ্ছে, আমার এখানে এটাই মনে হয়েছে। কিন্তু কথা ওইটাই যে এমন নয় যে স্বামী এখানে স্বামী স্ত্রী আছি বলে পরজন্মে আমরা স্বামী স্ত্রী হব বা থাকবো, এটাও নয়, বা একই পরিবারে আবার জন্ম নেয়, এটাও কিন্তু সত্য নয়। কিন্তু সেখানে একই পরিবারে সবাই মিলে জন্ম নিয়েছে, সেখানে সন্দেহ লাগছে আর কি। তো চলো এইটুকুই বলবার ছিল, নেক্সট ভিডিওতে আবারও কথা বলছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।